মানে আব্বু বল না, উনি বলতে পারবে না।
আপনি যেটা পারবেন না বলবেন আমি এটা পারি না।
এখন উনি বলতেছে এটা ফালাই দিয়ে, মানে উনি মাইপা ফালাই দিয়ে বলতেছে যে এটার দাম রাখছে না, বুঝছেন? এই কারণে।
আপনার কথা বিশ্বাসযোগ্য না।
আপনি আপনি জিজ্ঞাসা করতে পারেন লোককে দেখে, আপনি জিজ্ঞাসা।
এটা রাখেন, এটা এটা ঢাকেন দেখি, এই পাশেরটা দেখি।
আচ্ছা ঠিক আছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শুকুর।
এটা সরাইলেন, হ্যাঁ এটা সরাইলেন কাকা, লাগে না এগুলো।
এই যে বিপুল পরিমাণ আপনি এটা ই করছেন,
হ্যাঁ স্যার, এই যে এইটা পায়া পাও
নেন ঢাকেন এটা। এখন এটা দেখেন, দেখান এটার কি কাজ আপনার?
কোনটা?
এটা কিমা করতে লাগে কি?
এটা না না না, এটা বাসা।
বাসারটা এখানে কেন?
এই যে এই যে বাসায় হ্যাঁ তো
পঁচিশটা জবাই করেছেন,
জি, এটি বিক্রি এই দুইটা করে তিনটা করে করি, আস্তে আস্তে বিক্রি করি। বিক্রি হইলে আবার আবার দুই এই যে আবার একটা এটি দেশের থেকে আসে, গ্রামের থেকে, রাজশাহী।
কোথেকে কিনে নিয়ে আসছেন আজকে? কোন দেশ, গ্রাম কোন গ্রাম?
রাজশাহী এই কই থেকে ক? উত্তরবঙ্গ থেকে।
আজকে কয়টা আসছে? তা আপনি তো বলছেন আজকে পঁচিশটা জবাই করছেন,
জি স্যার, ওই যে পিছনে মাল আছে তো, আমাকে মাল আছে স্যার,
এখনো মাল আছে তো।
আজকে জবাই হয়েছে কয়টা সেটা জিজ্ঞাসা করছি আমি।
যে ওই পঁচিশটার মতন হয়েছে স্যার।
আজকে পঁচিশটা জবাই হয়েছে? এই সব দুষ্ট লোকের ইসের। আপনার এগুলি এগুলি তো জমায় রাখার তো কোনো ই নাই,
ও স্যার আমাকে না না না, এগুলা ওই যে আপনার তো বললামই স্যার,
না এগুলো স্যার আমাদের কথা একটু শুনেন স্যার, স্যার স্যার আমার কথাটা একটু শুনবেন স্যার। আমরা অর্ডার যেদিন হয়, মানে বিশ আপনি কি একশো কেজি অথবা পঞ্চাশ কেজি অথবা সত্তর কেজি অর্ডার হইলে ওই মাথাগুলো আমরা কলিজাগুলো ওগুলোই ফ্রিজে রাখি, কারণ একসাথে তো সব বিক্রি করা যায় না স্যার।
ওগুলি কি করছেন এখানে?
ওগুলো হলো ওই যে ওয়েস্টেজ যেগুলো নষ্ট ওগুলো ফালাই দিচ্ছি ওখানে।
ওই যে ওইটা নষ্টটা ফাল
তো ফেলে দিবেন, এখানে রাখছেন মিশাই দেওয়ার জন্য।
না না মিশিয়ে দেওয়ার জন্য একটা টুকরো আমরা মিশাই না, এটা কোনো রকমের
না জি না স্যার,
কিন্তু আপনাদের বিরুদ্ধে তো আমাদের অভিযোগ আছে, এত দোকান রেখে আপনার এখানে আসলাম কেন?
অবজেকশন পাবেন না। হ্যাঁ অবশ্যই আপনারা আসছেন ঠিক আছে, কোনো না কোনো কারণ তো অবশ্যই আছে আপনার এখানে।
না আছে হয়তো যে কোনো একটা কারণ আছে তো কেউ।
কত করে বিক্রি করেন?
তেরোশো স্যার।
তেরোশো টাকা
হাড় কতটুকু দেন, ই কতটুকু দেন, কথা বলে
না
না হাড়
নেন।
স্যার, হার না, মনে করেন
কি আপনার গিয়া গোসটা পুরো খাসিটা পুরো অর্ধেক করা ফাড়া হয়, ফাড়া হওয়ার পরে ওইটা কাস্টমার যদি পছন্দ করে নিচের টুক নেয়, নিচের টুক নিল।
এই ড্রয়ারে কি আছে
এই ডোরে কাগজপত্র
ডোয়ারে কিছু না স্যার, এই যে এদিকে এমনি গোলক টোলক।
লাগিয়ে দেন।
শোনেন,
জি জি বলেন।
ক্রেতারা আছে বলেই আপনারা আছেন,
জি জি অবশ্যই।
জি স্যার।
কারণ ক্রেতাদের সঙ্গে তো খারাপ ব্যবহার করা যাবে না।
না না না
না না, ক্রেতাদের সাথে তো আমরা খারাপ ব্যবহার করি না এরকম।
করেন নাই, কিন্তু আমাদের কাছে তো অভিযোগ এসছে।
ও
এখন বিষয় হলো যে বাসি মাংস আপনারা তাজা বলে বিক্রি করছেন, তারপরে ভোক্তাদের সঙ্গে উল্টাপাল্টা আচরণ করছেন, এগুলি করা যাবে না তো।
স্যার, আপনি তো দেখলেনই, তাই তা বাসি কোনো মাংসই নাই, খালি মাথাটা আর কলিজাটা আছে।
স্যার আমি একটা কথা বল, কাকা একটু দাঁড়ান, একটু বলি।
হুম, বলেন।
এই যে গোশটা আমার শেষ হচ্ছে, এই শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আমি দুইটা জব দিচ্ছি।
হুম,
কেন এই দুইটা আবার শেষ হবে, আমি আবার আবার জব দিব। আমার গোশ ফ্রিজে রাখার কোনো প্রয়োজন হয় না স্যার। আমি বাসি গোশ বিক্রি করার।
আচ্ছা, এখন এখন কি এই যে এই দুইটা জবাই করেছেন
হ্যাঁ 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 জি স্যার।
তো ভাই, আমাদের কথা হচ্ছে সবসময় মূল্য তালিকা থাকবে আপনার, টানিয়ে রাখবেন, নাকি আমরা আসছি আপনি জেনে গেছেন এই জন্য টানিয়েছেন?
জি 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 অবশ্যই। জি না জি না।
না স্যার, এটা আবার আপনি
এটা এটা টানিয়ে দিবেন, সবসময় টানানো থাকবে।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর ভোক্তাদের সঙ্গে খারাপ ব্যবহারের দরকার নাই তো।
জি স্যার।
আপনি যেটা বিক্রি করতে পারবেন সেটা পরিষ্কার সুন্দরভাবে তাকে বলবেন যে আমার এইভাবে আপনার এই যেটা পছন্দ হয়েছে এটা আমার এই দামে বিক্রি করব, ঠিক আছে?
জি আচ্ছা। জি আচ্ছা।
আমি মূল্য তালিকা দিয়ে দিয়েছি, আমাদের কাছে যাতে আর অভিযোগ না যায়।
আচ্ছা জি আচ্ছা। জি আচ্ছা।
অভিযোগ গেলে আমরা কিন্তু এরপরে ব্যবস্থা নিব,
আচ্ছা ঠিক আছে স্যার,
আল্লাহ ভরসা।
ঠিক আছে? Thank you.
দোয়া রাখবেন স্যার। আসসালামু আলাইকুম।
জি হ্যাঁ, কি হয়েছে? এদিকে আসেন বলি কি হয়েছে। পঞ্চাশ টাকা নিয়ে কি হয়েছে?
পঞ্চাশ টাকার এক কাস্টমার সাথে কালকে আমার বাবার সাথে বাদ ছিল, উনি বয়স্ক তো, উনি অপারেশনের রোগী, তো এক কথা দুই কথা ওনার সাথে একটু হার্ডলি কথা হয়ে গেছে।
কেন হার্ডলি কথা বলবেন?
মানে আব্বু বল না, উনি বলতে পারবে না, এখন উনি বলতেছে এটা ফালাই দিয়ে, মানে উনি মাইপা ফালাই দিয়ে বলতেছে যে এটার দাম রাখতে না, বুঝছেন?
আপনি যেটা পারবেন না বলবেন আমি এটা পারি না,
এই কারণে লাগছে।
না এরকম কোনো কিছু না, বয়স্ক লোকের কোনো কিছু না। আর বিষয়টা হচ্ছে,
না আপনি, উনি একটু ইয়াং ছিল, আব্বু তো বয়স্ক, মানে উনি
হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যে ভোক্তার সঙ্গে খারাপ ব্যবহারের কিছু নাই। আপনি যেটা পারবেন না পরিষ্কার সুন্দরভাবে বলবেন, আর এটা আপনাকে তো আর কেউ জোর করে আপনার কাছ থেকে নিতে পারবে না মাংস, তাই না?
না না ঠিক আছে আমাদের, হ্যাঁ না নিতে পারবে না, জি রাইট জি।
কি নাম আপনার?
আমার নাম কাউসাম, বাবার নাম হারুন।
আচ্ছা ঠিক আছে।
দোকানে আমি সবসময় থাকি।
তো দোকানের যেহেতু আপনার নাম ডাক আছে, লোকজন দূর দূরান্ত থেকে এসেও আপনার এখান থেকে ই কিনে, তো মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবেন, ঠিক আছে?
জি আচ্ছা, সরি Sir, ঠিক আছে, আসসালামু।
Thank you. জি।